তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে হই মন, আর একজনে বসে বসে রং মাখে, ও হই আবার সেই ছবিটা নষ্ট করে কয়জনা কয়জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে হই মন, আর একজনে বসে বসে রং মাখে, হই আবার সেই ছবিটা নষ্ট করে কয়জনা কয়জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কা তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বাসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বাসত করে কয়জনা।